আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চিন্তা করলাম বাইরের পোলাপাইন মিলে ছোটোখাটো একটা ভিডিও বানাই, তাও আবার জানা জানা ভিডিও না, নদীর পাড় যাবো সবাই মিলে একসাথে।
আপনি কোন দেশে আগমন? We are from, we are from.
আমি বাংলাদেশ থেকে, Bangladesh থেকে বাংলাদেশ থেকে আগমন।
সত্যি এটা বাস্তব বাংলাদেশ আগমন।
ইয়েস।
তো ওই যে সামনে একজন বললো আপনি ওখানে থেকে আগমন হয়েছেন।
আমি কি বাংলা বলবো না ইংলিশে বলবো বা উগান্ডায় বলবো?
আপনি যেহেতু ওখানে, যেহেতু আপনি ওখানে আসছেন, তাহলে আপনি বাংলাদেশে বলেন।
বাংলাতে বলতেছি।
হ্যাঁ, বাংলাদেশে বলেন, যেটা বাংলাদেশ থেকে আসছেন, বাংলাদেশ ঢাকাতে আসছেন।
আমি বাংলাদেশ থেকে আসছি, বাংলাদেশ ঢাকা থেকে আসছি,
এটা বাংলাদেশটা কোন জায়গায় বসছে?
বাংলাদেশের চাঁদপুর জেলায় বসছি।
সত্যি না তাদের জায়গায় বসছে?
হ্যাঁ অবশ্যই, অলসো রাইট।
হ্যাঁ, এটা খানা মাথা দেয়।
এরা মাথায় ওদের গরমের সময়,
ও আচ্ছা, এখান থেকে আপনি মাথাটা কি দিচ্ছেন নাকি?
এরা মাথা আমার লঙ্গি, আমি আসছিলাম এতদিন টঙ্গি।
ও কি কইছে ভাই, সিরিয়াসলি ভাই?
ইয়েস,
I am তো মনে হয় না কি কমু, বাকিটা কমু না, ইতিহাস আর কি।
অবাক।
আর এদিক দিয়ে আমার ভাই যে ইন্টারভিউ দিছে, সেই ইন্টারভিউ শুনে তো আমরা সবাই অবাক। যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম সেই নদীর পার। নদীর পার আসতে না আসতে সবাই নদীতে নামার জন্য হুলস্থুল লাগাই দিছে। আর এদিকে তো আমার ভাই জামা খুলে রেডি হইতেছে, তাই আমি চিন্তা করলাম ছোট একটা পিক নেওয়া যাক। ও মা ওমা, হেতারা দিয়ে জামা খুলতে না খুলতে সবাই নদীতে নেমে গেছে। তাই সবাই বলতেছে বেলাল ভাই এদিকে, বেলাল ভাই এদিকে, একটা ছবি তুলেন ভাই একটা।
দাঁড়া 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 দাঁড়া, ও দাঁড়া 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 দাঁড়া, এই বেলাল ভাই দাঁড়াইবো, এই বেলাল ভাই দাঁড়াইবো।
হেতারা একজনে আরেকজনের কান্দের উপরে লয়, মাথার উপরে লয়, ও আছড়ান আছড়ান কারে কয়। তাই গোসল টোসল সেরে চলে আসলাম মসজিদে, মসজিদে নামাজ পড়ার জন্য। যদিও আমার মাথায় টুপি নাই, নামাজ শেষ করে চলে গেলাম আবার মসজিদ থেকে বাইর হয়ে। এটা কি করে হয়, আমরা সবাই মিলে নদীর পাড় গোসল করতে গেছি, আমাদের সবার ফিক দেখবেন না কে কীরকমভাবে ফিক তুলছে। ও ভাই, হেতারা যে এমনি ফিক তুলছে, I am তো মনে করেন না পুরাই অবাক। আই তো ভাবতে পারিনি হেতারা যে এমনি ফিক তুলবে। আল্লাহ কি তারা হচ্ছে রে বা, হেতারা তো সেই ফুর্তিতে আছে, খুব আনন্দতে আছে মাশাআল্লাহ। আর আমাদের ভিডিওটা আজ এই পর্যন্তই। যারা আমাদের পুরো ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্ট আপনাদের ফুল মতামত জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।